নমস্কার, আগের ভ্লগের পার্ট ওয়ানে মালাকার বাড়ির একতলার হোম ট্যুরটা শেয়ার করেছিলাম আপনাদের সঙ্গে। আজকে মালাকার বাড়ির দোতলার হোম ট্যুরটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে আমাদের মালাকার বাড়ির নিচের তুলসী মঞ্চটা দেখুন। আর এই যে আমাদের মালাকার বাড়ির বহু বছর আগের আম গাছ। আর ওই যে আমাদের মেন গেট। এই যে আমাদের বাড়ির কলা গাছ, যেগুলো বাবা এনেছে, মা আর রাখি দিদি দাঁড় ঘটে কলা গাছগুলো মাটি দিয়ে বসিয়েছে। আর এটা তো কাকার বাড়ি, আগের ভ্লগেই বলেছিলাম। এই যে একতলার ডাইনিং হলে যে চেয়ারটা দেখতে পাচ্ছেন, এটা আমার দাদুর মানে ঠাকুরদার চেয়ার। এই চেয়ারে এখন জলের জার রাখা আছে। চলুন এবার আমাদের মালাকার বাড়ির দোতলার ভ্লগটা স্টার্ট করা যাক। সিঁড়ি দিয়ে উঠে দোতলার মেন দরজায় দেখুন শ্রী গণেশের ছবি দেয়া। এই যে ডাইনিং হলে এখানে শ্রী চৈতন্যদেবের ছবি রয়েছে। একতলার মতো দোতলায়ও ঢুকেই সামনেই ডাইনিং হল। এই যে এটা ডাইনিং হলের জানলা। কিচেনের দরজার ওপর ঠাকুরের পিকচার্স লাগানো রয়েছে, দেখুন। এই যে ডাইনিং হলের পাশে ছোট করে একটা জায়গা আছে, এখানে ফ্রিজ রাখা আছে। আর এই যে ওপরের দেয়ালে মাতারার ছবি। আর এই যে দেয়ালে এই চিহ্নটা আছে। আর আমাদের সব ঘরের কাঠের দরজার ওপর এরকম কাঠের বাট লাগানো আছে, যার মধ্যে ছোট ছোট জিনিস রাখা যেতে পারে।
উপরের এই ডাইনিং হলটায় দুটো ফ্যান আছে। চলুন এবার ডাইনিং হলের লাস্টের রুমটা দিয়ে আমাদের দোতলার হোম ট্যুরটা আবার আগের ভ্লগের মতো স্টার্ট করা যাক। আর এই যে এটা আমার দাদু অর্থাৎ ঠাকুরদার ছবি। এই যে এই ঘরের জানলা, এই যে বিছানায় আমার দুই বোন শুয়ে রয়েছে। আর এই যে এই ঘরের ড্রেসিং টেবিল উইথ মিরর। আর এই মিরারে আমার কিছু মিরর সেলফি। আর এই ছবিটা আমার বড়দিদির মামার বাড়ির দাদুর ছবি। এই যে এই ঘরে একটা আলমারি আছে। এখানে আরও কিছু ফটো ফ্রেম রয়েছে। ভ্লগিং করতে করতে হাঁপিয়ে গিয়েছি, তাই একটুখানি তরমুজ খেয়ে নিচ্ছি। এই তরমুজটা আমাকে কাকি এনে দিল। আমার কাকি সম্পর্কে আমার মায়ের থেকে ছোট হলেও বয়সে আমার মায়ের থেকে তিন সাড়ে তিন বছরের বড়। এই যে খাটে বসে আমি আরেক সাইডের জানলা দিয়ে জানলার বাইরের ভিউটা দেখাচ্ছি আপনাদের। এই বেডরুমটার পাশেও আর একটা বেডরুম রয়েছে, চলুন সে বেডরুমে যাওয়া যাক। এই বেডরুমের সাথে বারান্দা অর্থাৎ ব্যালকনি অ্যাটাচড রয়েছে। ব্যালকনি দিয়ে ব্লগটা শুরু করছি। এই দেখুন ব্যালকনি দিয়ে বাইরের ভিউটা, এই যে রাস্তা রয়েছে, এই বাড়ির দুই দিক দিয়েই মেন রাস্তা রয়েছে। এই দেখুন ব্যালকনিতে অ্যালোভেরাও আর অনেক রকমের গাছ। এবার ঘরে আসা যাক। এই ঘরটাতে যে সকল সরার মধ্যে হাতের কাজ দেখছেন, এগুলো সবই আমার বড়দিদির হাতের কাজ। এই দেখুন এখানে আরেকটা মিরর রয়েছে এবং এই ঘরে একটি এসিও রয়েছে। এই যে এই ঘরের জানলা, এটা এই ঘরের মিররের সাথেও ড্রেসিং টেবিল অ্যাটাচড রয়েছে।
জানলার তলায় জিনিস রাখার জন্য বক্স করা রয়েছে। মালাকার বাড়ির এই দোতলাটা মোজাইকের মেঝে করা পুরোটাই। আর বেডটা দেখুন, এই যে এখানে একটা কাবার্ড রয়েছে। এই বেডরুমে আরও কিছু ফটো ফ্রেম রয়েছে। এবার চলুন এই ঘরটা থেকে বেরিয়ে পাশের রুমটাতে যাওয়া যাক। এই রুমে একটা সোফা রয়েছে এবং ডাইনিং টেবিল রয়েছে। এই দেখুন জানলা এই ঘরের। আমাদের সব ঘরের কাঠের জানলা দরজার ওপর এরকম কাঠের র্যাক করা রয়েছে ছোটোখাটো জিনিস রাখার জন্য। আর এই ঘর দিয়ে গিয়ে আরেকটা ছোট ছোট বারান্দা মতো রয়েছে। এই বারান্দায় অনেক জিনিসপত্র রয়েছে, যেমন টেবিল, টেবিল ল্যাম্প, জামা কাপড়, ক্যালেন্ডার এক্সেট্রা। আর দোতলার এই রুমটাতে টিভি রয়েছে। এটা মেইনলি বসার ঘর, খাওয়ার ঘর। এই দেখুন এখানে একটা কাবার্ড রয়েছে। এবার এই ঘর থেকে বেরিয়ে কিচেনে যাওয়া যাক। এই দেখুন কিচেনে আলু চচ্চড়ির রান্না চলছে। এই যে আমার মা রান্না করছে। এই দেখুন এটা আমার আরেকটা দিদা। আর কিচেনটা ভালো করে দেখেন। এবার কিচেনটা দেখুন। এই যে আমাদের কিচেনের এক্সস্ট ফ্যান রয়েছে। এই যে কিচেনের জানলা। কিচেনের পাশেই রয়েছে দুটো বাথরুম। এটা ফার্স্ট বাথরুম। আর এই দেখুন ওই বাথরুমে গিজার বসানো রয়েছে। এটা তার পাশের বাথরুম, অর্থাৎ সেকেন্ড বাথরুম। এই দেখুন দোতলার মেন দরজার পাশে কিছু ঠাকুরের পিকচার্স। এইবার তিনতলায় ওঠা যাক। এই যে তিনতলায় একটা রুম রয়েছে এখানে। এই রুমটাতেও আগে একটা টিভি থাকতো, বাট এখন রাখা হয় না। এই দেখুন রুমটা, জানলার ওপরে মা দুর্গার পিকচার্স রয়েছে একটা, এবং একটা ঘড়িও রয়েছে। এখানে মা সরস্বতী এবং কিছু ফ্লাওয়ার ভাসও রয়েছে। এই যে আমার একটা মামাতো বোন। এই যে ছোটো মতো বুক সেলফ, নিচে কিছু তত্ত্বের জিনিস ছড়ানো রয়েছে। এখানে আরেকটা জানলা দেখুন, এই জানলার ওপরেও একটা ঠাকুরের পিকচার্স রয়েছে।
এবার তিনতলার হাফ সিঁড়ি বেয়ে উপরে উঠে ঠাকুর ঘরটা দেখাই। এই যে ঠাকুর ঘরটা ঢোকার মুখে একটা জানলা রয়েছে, জানলা দিয়ে বাইরের ভিউটা দেখুন। এই যে আমাদের আম গাছ। এই দেখুন আমাদের ঠাকুর ঘরটা। এই ঠাকুর ঘরে গোপাল, আমাদের গুরুদেব মা মনসা, আমাদের প্রতিষ্ঠিত মা শীতলা, বুড়ো মা রয়েছে। দেখুন আপনারা। এই যে আমাদের গুরুদেব শ্রী শ্রী রাম ঠাকুর রয়েছেন এখানে। এই যে দেখুন গোপাল ঠাকুরের বড় দোলনা। এখানের তাকে কিছু পিতলের বাসন রয়েছে। আর এই যে মাটির গোপাল, এখানে পিতল ও মাটির দু ধরনের গোপালই রয়েছে। আর দেয়ালেও কিছু ঠাকুরের পিকচার্স রয়েছে দেখুন। এই যে জগন্নাথ দেবের ক্যালেন্ডার, আরও অন্যান্য ঠাকুরের ফটো ফ্রেমও রয়েছে। এই যে বজরংবলী ঠাকুর ঠাকুর এই জগদ্ধাত্রী ঠাকুর। এবার ছাদে যাওয়া যাক। ছাদটা দিনের বেলা দেখাতে পারিনি কারণ প্রচণ্ড গরম এখন, আর পা দিলেই পুরো পা পুড়ে যাবে, তাই জন্য রাতের বেলার ভিউটা দেখাচ্ছি। ছাদের লাইট দিয়ে সাজানো রয়েছে, টুনি লাইট দিয়ে সাজানো রয়েছে। এই যে ছাদে আরেকটা তুলসী মঞ্চ। মালাকার বাড়ির ছাদে আরও দুটো তুলসী মঞ্চ আছে, দেখতে থাকুন। ছাদের টবে ছোট বড় অনেক রকমের ফুল গাছ এবং অন্যান্য গাছও রয়েছে। এই যে আরেকটা তুলসী গাছ বসার জন্য ছোট বড় থাম রয়েছে। এখানে ট্যাঙ্কিও রয়েছে, কালো রঙের যে ট্যাঙ্কি হয়। এই যে ডিস অ্যান্টেনা। এই যে এখানে লাল রঙের আরেকটা তুলসী মঞ্চ। ধন্যবাদ।